রুমে সবাই ডাক দে, ওই কালকে রোজা, একটু চলাফেরা কেমনে কি এগুলার বিষয়ে একটু কথাবার্তা হইবে। সবাই ডাক দে।
এই কে কোথায় রে, এদিকে আয়।
ডাকছেন?
ব, সবাই ব ব ব ব, কথা আছে একটু।
বড় ভাই ডাকছেন আমাদের। বসলাম ভাই, বলেন।
কয়জন হয়েছে? চারি পাঁচজন হয়েছে না?
জি বড় ভাই, আরো আছে তো বাইরে বড় ভাই।
আচ্ছা।
এ ভাই কন কি হয়েছে, বলে কথাবার্তা আছে কি দেখি কন।
আর সবাই কি আছে না আরো কেউ আছে?
না বড় ভাই, বাইরে আরো অনেকগুলো আছে।
ও আছে। এখন কালকে যে রোজা, যে আজকে রাতে যে সিয়ারি খাইবে, ঠিক আছে?
জি বড় ভাই।
এখন আগে পরে আমরা কেমনে চলছি ওইটা বিষয় না। এখন এক মাস রোজা যেহেতু আমাদের চলাফেরা এগুলা কথাবার্তা এগুলা
জি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু অবশ্যই ঠিক করতে হইবে, বুঝছিস না?
জি বড় ভাই, জি।
ঠিক বলছেন ভাই, ভাই ঠিক বলছেন।
এখন ওই যে আর যে আছে আরেকটা যে এই রাজশাহীর মাঝে কয় যে কথা কথা ওল কয় ওল।
ওই যে বরিশাইলা কথায় কথায় বাল বাল।
হ্যাঁ, ওর ঘর তো মুখ ভালো না ভাই, ওর তো মুখ ভালো না, ও অনেক বেয়াদব, ওর একটু বুঝাই বলে দিয়ে।
এখন যে হয় যে কথায় কথায় যে কয় না ওলের মাথা, এগুলা এগুলা কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে?
জি।
এই রাজশাহীর যে একটা মাল যে বাল, যে খালি ও কথায় কথায় ওল ওল যে কয়, এগুলা কিন্তু রোজার সময় পাওয়া যাবে না, আর খারাপ কথা পাওয়া যাবে না। এর লেগা
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
ঠিক আছে বড় ভাই।
যারা খারাপ কথা কইবে এক পাছা লাথি দেওয়া হইবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
কোনো কথা নাই, ডাইরেক্ট লাথি।
না না।
জি জি। এই যে বড় ভাই একটা কথা, আপনি যে যে বাল বাল কথায় কথায় বলেন, এটা কি বেয়াদব না ভাই?
হ্যাঁ, আরে বাল বাল হইছে একটা ব্র্যান্ডের ভাষা, বাল বাল হইছে ব্র্যান্ডের ভাষা, ঠিক আছে?
জি। জি।
কারণ কি লেগা যে বাল অর্থ কি? চুল।
চুল।
আরবিতে কয় বাল, বাংলায় কয় চুল।
জি। চুল।
এখন চুল যে আমাকে মাথায় যে চুল, এটি কাটার লাগে 400 500 1000 1500 টাকা, ঠিক আছে?
জি।
তবে আমার তো বেশি লাগে, আমার তো 300-400 টাকার মতো লাগে।
কত স্টাইল করে। এখন এগুলো যে কত যে টাকা খরচ করে, এগুলো হচ্ছে ব্র্যান্ডের ভাষা। এর লেগে বাল এগুলো চলবে, সমস্যা নাই। আর দেখো যে জাকির আলী যে ক্রিকেটার, কেউ কিন্তু মাঠে বয়ে গেছে বাল, আর বালের মাথা বল ব্যাটে লাগাইতে না কয় বালের মাথা, ঠিক আছে?
হ্যাঁ। আর
এর লেগে বাল।